বন্ধুরা, এটা কি বলুন তো? এটা হয়েছে ময়দা। আমি কালকে ময়দাটা মেখে রেখেছিলাম 1 কেজির মতো, ওটা ধুয়ে এতটুকু হয়েছে। এখন এটাকে সিদ্ধ করব। চলুন দেখাই কিভাবে রান্না করি এটা। একটু জলের মধ্যে দিয়ে দিলাম, জলটার মধ্যে নুন ছিটিয়ে দিয়ে দেব। তারপর ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ওটাকে সিদ্ধ করব। উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। আর ওটা ময়দাটা সিদ্ধ হতে হতে আমি মশলাটাও রেডি করে রাখলাম। এখানে আদা বাটা, ধনে জিরা আর লঙ্কা বেটে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা, আলু কেটে রেখেছি, আর টমেটো পেস্ট করে নিয়েছি। ময়দাটা সিদ্ধ হয়ে গেছে, এখন ওটা ঠান্ডার জন্য রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নেব। ময়দাগুলো কাটার পর এভাবে পিস পিস করে কেটে নিলাম। তারপর একটু হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণ নুন ছিটিয়ে দেব। আর এই যে তোমরা এই জলটা দেখছো, এটা যে ময়দাটা সিদ্ধ করেছি ওটার জলটা রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন ময়দাগুলি, তেলটা গরম হয়ে গেলে ময়দা যে টুকরোগুলো করেছি এগুলি দিয়ে দেব। এভাবে ফুচকার মতন ফুলে উঠেছে। এভাবে লাল লাল করে ভেজে নেব সবগুলো। ফুচকাগুলো হতে হতে আমি এদিকে আলুটাও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল, আমার ময়দাগুলো হয়ে গেল। তেলটার মধ্যে ফোড়ন একটা শুকনো লঙ্কা ভেজে নেব। মেথি আর কালো জিরে দিয়ে দেবো। মশলা বাটা দিয়ে দেবো। মশলা বাটাটা এভাবে কষিয়ে নিতে হবে। মানে একটু চিনি দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দেবো।
নুন, আলুটাও দিয়ে দিলাম। পরে ওই যে সিদ্ধ করা জলটা ছিল, ওটা দিয়ে দেব। এখন ময়দার ভাজাগুলো দিয়ে দেব। মোটামুটি রেডি হয়ে গেছে আমার গ্লুটন, মানে ময়দার রেসিপিটার নাম হয়েছে গ্লুটন, ওটা রেডি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়েছি, একটু পরে নামিয়ে নেব। আপনারাও বানিয়ে দেখুন কেমন লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে এটা, আপনারাও দেখুন। রেডি আমার ময়দার recipe. Bye bye, tata, ভালো থাকুন সবাই।